হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি তোমরা সকলেই ভালো এবং সুস্থ আছো। নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও। তো আর আজকের ভিডিওতে তোমরা পেতে যাচ্ছ কি সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। হ্যাঁ, আজকের ভিডিওতে পেতে যাচ্ছ তোমরা আল বারাকা পরিবহনের দুইটা স্ক্রিন প্লাস এই বাস মোডটি। তো তো দেখতে পারছো যে আমি যে মোডটা দিয়ে ড্রাইভ করতেছি, তোমরাও কিন্তু চাইলে সেই মোডটা দিয়ে ড্রাইভ করতে পারো। এই মোডটার কিন্তু অনেক ধরনের কিছু সমস্যা রয়েছে, যেগুলো কিনা আমি তোমাদেরকে বলে দেব। তো তোমরা যদি এই সমস্যাগুলো শুনে যদি চাও যে মোডটা ডাউনলোড করতে, তাহলে তোমরা ডাউনলোড করতে পারো। যদি সমস্যাগুলো শুনে মানে মোডটা ডাউনলোড করতে চাও না, তাহলে তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তো তোমরা দেখতে পারছো স্টিয়ারিংয়ের জায়গায় কিন্তু স্টিয়ারিংয়ের কভারটা ঘুরতেছে, এটা হচ্ছে এক নম্বর সমস্যা। দুই নম্বর সমস্যা হচ্ছে মোডটা মোডটার একটু কন্ট্রোলিংটা তেমন পরিমাণের ভালো না, তো যার কারণে কিনা আমার ভিডিও বানাতেও অনেক কষ্ট হয়েছে। আর মোডটার এখন ভালো দিক দিক যদি আমি বলি, মোডটা তোমরা কিন্তু দেখতে পারছো মোডটা কতটা পরিমাণে রিয়েলিস্টিক টাইপের মোড। আর মোডটার যে ফিনিশিংয়ের কথা যদি বলি, একেবারে কড়া টাইপের ফিনিশিং করা হয়েছে। আর বডি কন্ডিশন যদি বলি, বডিটাও কিন্তু তোমাদেরকে ভালো দেওয়ার চেষ্টা করছে। তো এই ছিল কিছু খুঁটিনাটি সমস্যা। আর যদি চাও যে তোমাদের মোডটা ডাউনলোড করা লাগবে, তাহলে তোমরা চাইলে ইনবক্স ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নিতে পারো। আর এই মোডটায় হালকা একটা পাসওয়ার্ড দিয়ে রেখেছি, যাতে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। তোমরা যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখো, তাহলে কিন্তু আমাদের ভিডিও বানাতে একেবারেই আগ্রহ হয় না। তো তোমরা যদি চাও আমরা বাসে দিয়ে তোমাদের জন্য O B B map mode plus তোমাদের স্ক্রিন উপহার দেই, তাহলে তোমরা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবা আর এবং কি আমাদেরকে সাপোর্ট করবা এবং একটি ভালো কমেন্ট করে যাবে, যাতে আমরা তোমাদেরকে মোড স্ক্রিন প্লাস আর ইত্যাদি যাবতীয় যা যা আছে বাসিডে দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই তোমরা যত পারো রিকোয়েস্ট করবে, সমস্যা নেই। যদি রিকোয়েস্ট করো, রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে দিবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। আজকের ভিডিওটা এতটুকুই। তো তোমাদের কাছ থেকে নিচ্ছি বিদায়। তো আল্লাহ হাফেজ সবাইকে।